আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. আজকে আপনাদের জন্য কিছু নতুন থ্রি পিসের কালেকশন নিয়ে হাজির হয়েছি। থ্রি পিসগুলো দেখতে খুবই সুন্দর এবং খুবই মানসম্মত। দেখেন, সর্বপ্রথম যে যেই থ্রি পিসটি আপনাদের সামনে হাজির করেছি, দেখেন এটি একটি মিষ্টি কালারের থ্রি পিস। থ্রি পিসটি দেখতে খুবই সুন্দর লাগতেছে। থ্রি পিসের গলায় কাজ করা আছে এবং থ্রি পিসের কাপড়টাও অনেক সুন্দর এবং নিচের প্যানেলও দেখেন সুন্দর একটি কাজ করা আছে, ম্যাচিং করা। দেখতে কতটা সুন্দর লাগতেছে। এটা লম্বা আপুরাও পরতে পারবেন এবং যারা একটু খাটো আছেন তারাও পরতে পারবেন। দেখতে দেখেন কতটা সুন্দর লাগতেছে, কতটা গর্জিয়াস লাগতেছে। ভিতরে সুন্দর করে একটা ফুলের মতো একটি আবরণ করা আছে। এই থ্রি পিসের সব থেকে বড় বৈশিষ্ট্য হলো থ্রি পিসের ওড়নাগুলো এত বড় এত বড় যে আপনি ওড়নাটা দেখলেই পাগল হয়ে যাবেন। ওড়নাটা অনেক সুন্দর, দেখেন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস লাগতেছে। ওড়নাটা অনেক বড়, যে কোনো বয়সের যে কোনো ধরনের মানুষ, চিকন মোটা সকলে এটা পরতে পারবেন, অনায়াসে এটা পরতে পারবেন, কোনো কষ্ট হবে না। দেখেন থ্রি পিসের ওড়নাটা কত সুন্দর, কত বড় লাগতেছে। দেখেন ওড়নাটা কত সুন্দর এবং কত বড়। নামাজি যারা আছেন তারা নামাজ পড়তে পারবেন, আপুরা মানে সব ধরনের বয়সের আপুরা এটা ব্যবহার করতে পারবেন। শুধু খুবই সুন্দর এবং চমৎকার লাগবে। এবং সাথে তো আপনাদের পায়জামার কাপড়টা দেখাইলাম, ওইটাও সুন্দর। এরপরে আপনাদের সামনে আরেকটি থ্রি পিস হাজির করেছি। সেই থ্রি পিসটি হলো এখানে আছে গোলাপি কালার আছে, লাল কালার আছে, খয়েরি কালার আছে। দেখেন কয়েকটি কালার মিশ্রণে থ্রি পিসটি বানানো হয়েছে। দেখেন থ্রি পিসটি কতটা সুন্দর লাগতেছে এবং সাথে দেখা গেছে যে থ্রি পিসের ভিতরে কাজ করা আছে। থ্রি পিসটা দেখেন কতটা সুন্দর লাগতেছে। ক্যামেরায় যতটা সুন্দর দেখা যাইতেছে, গায়ে পরলে আরও এর থেকে অনেকটা বেশি সুন্দর লাগবে। দেখেন থ্রি পিসটা কত সুন্দর এবং পুরো থ্রি পিসের ভিতরে একটা সুন্দর কাজ করা আছে এবং নিচের প্যানেলেও একটি সুন্দর কাজ করা আছে। দেখেন নিচের প্যানেলটা কত সুন্দর, কত চকচক করতেছে।
কতটা সুন্দর লাগতেছে দেখেন। কালারিংয়ের ভিতরে যখন কোনো কাজ থাকে, যখন একটু কাজ করা থাকে, তখন কাজের ভিতরে যখন একটু লাইটের আলো পড়ে তখন কতটা চকচক করে দেখেন। রোদ্রের ভিতরে গেলেও কতটা চকচক করবে, কতটা সুন্দর এবং কতটা মানসম্মত লাগতেছে। এটা পরে আপনি যে কোনো জায়গায় যাইতে পারবেন, যে কোনো অবস্থায় বাসা বাড়িতেও পড়তে পারবেন, এক জায়গায় বেড়াইতে যাইতে পারবেন, অনায়াসে, কোনো সমস্যা নাই। দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটা কতটা জোস লাগতেছে, কতটা সুন্দর, কতটা কিউট লাগতেছে। দেখেন ওড়নাটার ভিতরে সূর্যমুখী ফুল করা আছে। দেখেন ছাপার ওড়নাটার ভিতরে কতটা সুন্দর লাগতেছে, দেখেন দেখলেই মনটা ভরে যাইতেছে। দেখেন কতটা সুন্দর লাগতেছে। দেখেন ওড়নাটি হলো পাঁচ হাত ওড়না, একবারে অনেক বড়, অনেক বড় সাইজের ওড়না। সাধারণত এরকমভাবে থ্রি পিসের ভিতরে এত বড় ওড়নাটা সাধারণত পাওয়া যায় না বা হয় না। তো দেখেন এই ওড়নাটা কত সুন্দর লাগতেছে, সাথে লাল কালারের একটি সালোয়ারের কাপড় আছে। এরপরে আপনাদের সামনে আরেকটি কিউট থ্রি পিসের কালেকশন নিয়ে এসেছি। দেখেন থ্রি পিসটি কত সুন্দর। দেখেন একটু ডোরা কাটা ডোরা কাটা একটি ঘর ঘর করা আছে, সুন্দর একটি সিস্টেম করা আছে। দেখেন দেখেন কতটা সুন্দর লাগতেছে। দেখেন এই থ্রি পিসের গলায় সুন্দর কাজ করা আছে, গোল গলা এবং নিচের প্যানেলও সুন্দর কাজ করা আছে। দেখেন থ্রি পিসটা দেখেন কতটা সুন্দর। এরকম সাধারণত থ্রি পিস দেখা যায় না যে ওড়নায় এক কালার, তারপরে জামার ভিতরে এক কালার এবং সাথে সালোয়ারের ভিতরেও একই কালার। দেখেন কতটা সুন্দর লাগতেছে। দেখেন এত সুন্দর থ্রি পিস দেখলে কার না পছন্দ হবে। দেখেন সকলেরই পছন্দ হওয়ার মতো থ্রি পিস আমরা নিয়ে এসেছি। দেখেন হাতে কত সুন্দর একটি কাজ করা আছে দেখেন, এবং প্রত্যেকটা থ্রি পিসই সুতির ভিতরে, সুতির ভিতরে দেখেন কতটা সুন্দর লাগতেছে। দেখেন নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর। দেখেন নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলে কাজ আছে, হাতায় কাজ আছে, তারপরে গলায় কাজ আছে। কোন জায়গায় এই থ্রি পিসটা দেখেন, কোন দিক থেকে থ্রি পিসটা দেখতে অসুন্দর। দেখেন প্রত্যেকটা সেক্টরে যখন সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসা হয় তখন দেখলেই পরানটা ভরে যায়, পরানটা জুড়িয়ে যায়। দেখেন এটি একটি কতটা সুন্দর লাগতেছে। ডোরা কাটা ডোরা কাটা একটি সিস্টেম করা আছে। দেখেন কতটা সুন্দর, কতটা কিউট লাগতেছে। হাতায় কাজ আছে, গলায় কাজ আছে, গলাটা সুন্দর করে করা আছে, গোল গলা যাদের পছন্দ, তারপরে নিচের প্যানেলে যারা যাদের কাজ পছন্দ, তারপরে হাতায় যাদের কাজ পছন্দ। দেখেন থ্রি পিসটি দেখার মতো থ্রি পিস। এটি পরে আপনি ঈদের সময় পরতে পারবেন, অথবা এক জায়গায় বের হইলে আপনি কারো জন্য গিফট করলে এটা অবশ্যই আপনার জন্যই একমাত্র, আপনি পছন্দ করতে পারেন আপনি কার জন্য এটি গিফট করবেন। আপনার প্রিয় মানুষের জন্য এটি একটি গিফটের একটি সুন্দর একটি থ্রি পিস হইতে পারে যদি আপনি নিতে পারেন। দেখেন কতটা সুন্দর লাগতেছে, কতটা কিউট লাগতেছে, দেখেন কতটা সুন্দর লাগতেছে।
দেখেন এরপরে দেখাইতেছি আমরা ওড়নাটি দেখাইতেছি। দেখেন ওড়নাটাও ওই জামার কালারেরই, কিন্তু ওড়নাটার দেখেন চতুর্দিকে দেখেন কতটা সুন্দর একটি কাজ, দেখেন কতটা সুন্দর লাগতেছে, দেখেন কত সুন্দর ছাপা করা আছে মাঝখানে। দেখেন ওড়নাটা দেখলেই তো পরানটা ভরে যাইতেছে। দেখেন কতটা সুন্দর লাগতেছে ওড়নাটি। দেখেন ওড়নাটির দুই সাইডে কত সুন্দর করে এই করা আছে, দেখেন কতটা সুন্দর লাগতেছে। ওড়নাটি জামার কালারের ভিতরেই একই কালারের যখন ম্যাচিং করে জামাটা পরা হয়, সাথে দেখা যায় ওড়নাটা পরা হয়, দেখেন সবই যদি একই কালার হয়, দেখেন সালোয়ারটা কত সুন্দর, দেখেন সালোয়ারটা কত সুন্দর, সালোয়ারটা জামারই কালার, দেখেন কতটা সুন্দর লাগতেছে। আজকের মতো আমাদের ভিডিও এখানে শেষ করা হইল। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।